আসসালামু আলাইকুম। আজকে গাড়ির লাইনের কীরকম চাহিদা আমি এই বিষয় নিয়ে আলাপ করুম, কোন কাজের কত টাকা বেতন পাওয়া যায় আমি এই বিষয় নিয়ে আলাপ করুম। আর প্রথমে আমি বলিনি, আমি সৌদি আরব আসার পরে কাজ শিখছি। যদি আপনি সৌদি আরব কোম্পানিতে কাজ করেন তাহলে আপনি কাজ শেখার একটা চেষ্টা করেন, যে কোনো একটা কাজ শেখার চেষ্টা করেন। পাশাপাশি আর গাড়ি লাইন সারা সৌদি আরবে ওয়ার্কশপ আছে, আপনি ওয়ার্কশপে যাই আমি বলি কি আপনি যে কোনো একটা কাজ শিখতে পারেন। রঙের কাজ আছে, ডেন্টিংয়ের কাজ আছে, পেন্টিংয়ের কাজ আছে, আপনি ইত্যাদি আপনি অন্য অন্য কাজও শিখতে পারেন। যাই ট্রাই করেন। 6 মাস আপনি যদি এই কাজের সময়টা বের করেন তাহলে আপনি মনে করেন একবার চেঞ্জ, ঠিক আছে। এই কাজের সারা ওয়ার্ল্ডের মধ্যে এই কাজের চাহিদা আছে। আমি বলি কি আপনি যাইয়া এই কাজটা শিখতে পারেন। পেন্টার, ডেন্টার, মেকানিক, মেকানিক নিচে 4000 টাকা থাকে, আর যদি পেন্টার ডেন্টার 3000 টাকা নিচে বেতন, এর উপরটা আপনি কাজ বুঝছি আর কি। যদি আপনি ভালো কাজ জানেন তাহলে ভালো বেতন পাবেন, নিচে 3000 টাকা। চিন্তা করেন যে ইউরোপ যাবেন 20 টাকা রুজি করা লেগে, হাতের কাজ শিক্ষা যদি এসব দেশের মধ্যে আসতে পারেন আরব কান্ট্রির মধ্যে, তো অনেক চাহিদা। হাতের কাজ জানা থাকলে অনেক চাহিদা। আর গাড়ির লাইনে যদি আপনি কাজ জানা থাকে তো কোনো কথাই নেই, ওয়ার্ল্ডের মধ্যে গাড়ির চাহিদা আছে, গাড়ি কাজের, যেই গাড়ি কাজ জানে। তাই আপনি যদি একটা পেন্টার এই কন্টায় যদি কাজ করেন পেন্টিংয়ের, আপনার পেন্টিংয়ের যদি কাজ করেন তো এক পিস কাজ করলে একটা দরজা কাজ করবেন, অথবা দরজা একটা রাফলার একটা সাদ্দাম এরকম একটা যদি এক পিস কাজ করেন তো 60 টাকা, তো দুই পিস করলে 120 টাকা। যদি দৈনিক যদি আপনি 3 পিস করে করতে পারেন দৈনিক করে, তাহলে আপনি 180 টাকা হাজিরা হারাইতেছেন। সৌদি আরব মেকানিকের কাজেরও চাহিদা আছে, ডেন্টিংয়েরও চাহিদা আছে, পেন্টিংয়েরও চাহিদা আছে, কারবাইয়ের কাজ যারা করে এরারও চাহিদা আছে। গাড়ি লাইনে যে কোনো কাজ জানেন আপনার চাহিদা আছে, সব দেশেই আছে, বিশেষ করে সৌদি আরব একটু বেশি। যেরকম দুবাই, কাতার, ওমান, আরব কান্ট্রি অন্য কান্ট্রি বাদ দিয়ে সবচেয়ে বেশি চাহিদা সৌদি আরব। যদি আপনি সৌদি আরব আসতে পারেন, এই কাজ যদি আপনি জানা থাকে তাহলে সৌদি আরব আসতে পারেন। আর দেশে আসেন, আমি বলি কি আপনার কাজ শিক্ষা সেটা বিদেশ আসেন। আর যদি যারা ভিডিওটা দেখে এবার এটা কোনো চাহিদা নাই লেবারের, আপনার হাতের একটা কাজ শিক্ষা তারপর বিদেশ আসেন, তা আপনার চাহিদাটাই অন্যরকম হয়ে যাবে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।